একটা দুটো জাল নোট নয়, একেবারে জাল নোটের কারখানা গুজরাতে, বিরাট কারখানা, প্রচুর জাল নোট উদ্ধার গুজরাতের বানাসকান্থায়। গুজরাতে সেখানে জাল নোটের কারখানা কতদিন ধরে চলছিল, কারখানায় ক্রাইম ব্রাঞ্চের অভিযান।
শুভেন্দুদা ভালো আছেন তো? এই দেখুন, আমাদের বাংলায় টাকা ধরা পড়ছিল বলছিলেন, এই জায়গায় সেই জায়গায় টাকা ধরা পড়ছিল। এ হঠাৎ করে আপনি শুভেন্দুবাবু এই গুজরাট রাজ্যটা আপনি চেনেন? কোথায় আছে বলুন তো? সে গুজরাট রাজ্যে দেখুন তো, এই গাদার গাদার টাকা পাওয়া গেছে, এটা খুঁজে পাচ্ছি না এই রাজ্যটা কোথায়, সেখানকার মুখ্যমন্ত্রীর নাম, কোন সরকার আছে, কোন দলের সরকার আছে, একটু বলে দিন না শুভেন্দুবাবু প্লিজ, আপনি একটু দয়া করে বলুন না। আপনি হলেন এইরকম শুভেন্দুবাবু, নিজের ঘরের বদনামটা আগে বলতে শিখুন শুভেন্দু দা। আপনার রাজ্যে, আপনাদের সরকারের রাজ্যে গাদার গাদা নোট পাওয়া যাচ্ছে, আসামে নোট পাওয়া যাচ্ছে, বিহারে নোট পাওয়া যাচ্ছে সত্তর হাজার কোটি টাকা, আজ গুজরাটে নোট পাওয়া যাচ্ছে। এগুলো mamta Banarjee সরকারে আছে নাকি ওখানে? এগুলো কই আপনি তো একবারও বলুন না। সারদা চিটফান্ডে আপনি এত বড় কেলেঙ্কারি করে গিয়ে এতগুলো ডাম্পার, এতগুলো তেল পাম্প, এতগুলো রাইস মিল কোথা থেকে এলো আপনি? উনিশশো উননব্বই সালে, উনিশশো নব্বই সালে আপনি কাছে চেয়ারম্যান ছিলেন। একটা গরিব মানুষ থেকে আপনি আজ কি করে আপনি দশ হাজার কোটি টাকার মালিক হতে পারেন শুভেন্দুবাবু? এটা মানুষের সামনে এসে বলুন। আর আপনাদের রাজ্যে, প্রত্যেকটা রাজ্যে গাদার গাদা টাকা কি করে আসে সরকারি আধিকারিকদের কাছ থেকে, সেটা আপনি আমাদের সামনে, সবার সামনে তুলে ধরুন। আপনাদের এই মিথ্যে প্ররোচনা ফাঁদে পা দিয়ে সাধারণ মানুষ আজ গরিব থেকে গরিব, নিচে থেকে নিচে, এমন নিম্নবৃত্ত শ্রেণীর হয়ে গেছে যে তাদেরকে পঁচাশি কোটি মানুষকে আজ রেশনের লাইনে আপনারা দাঁড় করিয়ে দিয়েছেন, আর আপনারা বান্ডিল বান্ডিল টাকা গুনছেন। এবার বাংলার মানুষ দু হাজার ছাব্বিশের নির্বাচনে আপনাদেরকে ভালো শিক্ষা দিয়ে দেবে, আপনাদেরকে গালে চট দিয়ে দেবে না। ওই যে মমতা ব্যানার্জির বোতামটা আছে না, ওটা টিপে আপনাদেরকে দেখিয়ে দেবে যে বাংলার মানুষ কার সাথে আছে। একটা আপনারা মিটিং করছেন, মিছিল করছেন, পাচ্ছেন না তো দশ হাজার লোক, ব্রিগেড করুন দেখি, আপনারা দশ লাখ লোক, পাঁচ লাখ লোক ব্রিগেড করুন দেখি, একটা জনসাধারণকে আপনারা পাবেন না। একটা কথা আপনারা ভালো করে লক্ষ্য করবেন, যে কোনো রাজ্যে তেলেঙ্গানা, উড়িষ্যা, বাংলা, বিহার, হিমাচল প্রদেশ, কাশ্মীর, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, যে কোনো রাজ্যেই বিজেপির গৃহমন্ত্রী এবং আমাদের প্রধানমন্ত্রী modi ji যাবেন এবং বলবেন যে এই রাজ্যকে আমরা দেশের এক নম্বর রাজ্য বানাবো। দাদা, আমি বলছি, আমার মনের প্রশ্ন থেকে বলছি, এক নম্বর হলে পরে যে কোনো একটা রাজ্য থেকে এক নম্বর হবে। প্রত্যেকটা রাজ্যই কি করে এক নম্বর হয় আপনি বলুন তো দাদা? প্রত্যেকটা রাজ্য এক নম্বর হয়। এই দেখুন ভিডিওটা দেখুন,
तेलंगाना को देश का नंबर वन राज्य बनाएंगे, नंबर वन।
ये मोदी की गारंटी है, उड़ीसा को हम नंबर वन बना देंगे।
कर्नाटका को पूरे देश का नंबर वन राज्य बनाने।
कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है।
मुसलमान करूंगा ना, उस दिन मैं सार्वजनिक जीवन में रहने योग्य नहीं रहूंगा और मैं हिंदू मुसलमान नहीं करूंगा, ये मेरा संकल्प है।
দেখলেন ভিডিওটা? এই ভিডিও তো প্রত্যেকটা রাজ্যতে যায় আর এক প্রত্যেকটা রাজ্যকে নাম্বার ওয়ান বানায়। বলুন তো, বিজেপি কম করে উনিশটা রাজ্যে ভারতবর্ষের ক্ষমতায় আছে। এই উনিশটা রাজ্যের মধ্যে বিজেপি একটা রাজ্যকে কই এক নম্বরে নিয়ে আসতে পারলো না? সে ঘুরিয়ে ফিরিয়ে mamta Banarjee র রাজ্য এক নম্বর, ঘুরিয়ে ফিরিয়ে mamta Banarjee র রাজ্য এক নম্বর। বিজেপি সরকারের কি কোনো আর একটা রাজ্য নেই যেখানে নাম্বার ওয়ান ভারতবর্ষের রাজ্য হয়? যে কোনো জায়গাতে যায় আর প্রতিশ্রুতি দিয়ে চলে আসে। বিজেপি এই নির্বাচন আসছে সামনে, দেখবেন বড় বড় ভাষণ দিয়ে যাবে, বাংলাকে আমরা এই করব, ওই করব, সেই করব, এত হাজার কোটি টাকার প্যাকেজ দেবো। তারপর mamta Banarjee এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিছে, আমরা গৃহলক্ষ্মী আপনাদেরকে তিন হাজার টাকা পাইয়ে দেবো। দাদা, উড়িষ্যাতে তো বিজেপি সরকার আছে, একটু গিয়ে দেখুন না উড়িষ্যাতে গিয়ে যে ওখানে পাঁচশো টাকার গ্যাস সিলিন্ডার দেয় কিনা, আড়াই হাজার টাকা সেখানে লক্ষ্মীর ভান্ডার দেয় কিনা। কোনো প্ররোচনামূলক বিজেপির ফাঁদে পা দিবেন না। আজ বিজেপি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে এমন বিভ্রান্তি করেছে যে বিজেপির এমএলএ এমপিদেরকে পর্যন্ত জুতো পেটা করছে। এই দেখুন তার ভিডিও,
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো।
ভিডিওটাতে দেখে বলুন তো যে কোনো একটা জনসাধারণ তখনই একটা এমপি এমএলএ কিংবা কোনো প্রতিনিধিদের গায়ে হাত তুলে কিংবা জুতো পেটা করে যখন জনসাধারণের মাথা একদম একদম প্রচন্ড রেগে যায় তারা। কোনো তৃণমূলের পতাকা নেই সেখানে, যেখানে বিক্ষোভ হচ্ছে, যেখানে মারছে, যেখানে জুতো পেটা করছে, যেখানে ঢিল ছুটছে, তৃণমূলের পতাকা নেই। সেখানে বিজেপি লোকজন তৃণমূলের নামে দোষ চাপিয়ে দিচ্ছে যে এখানে তৃণমূলের লোকজন আমাদের সাংসদকে এমপিদেরকে মেরেছে। দাদা, কোন জায়গাটায় তৃণমূলের পতাকা দেখলেন? আসামের একজন চারবারের এমপি গোহেন সাহেব, তিনি সতেরো জন প্রতিনিধি নিয়ে বিজেপি ছেড়েছেন। কেন জানেন? কারণ বিজেপির মিথ্যা প্রতিশ্রুতিতে তিনিও বিরক্ত খেয়ে গেছেন। এই দেখুন তার খবরের হেডলাইন।
অসমে বড় ধাক্কা বিজেপির, পদত্যাগ করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, পদত্যাগ করলেন rajan rohen সহ সতেরো জন বিজেপি নেতা। অসমের নেগন থেকে চারবারের জয়ী সাংসদ ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীর পদত্যাগ। বিজেপির সদস্য পদ ও দলের দেওয়া সমস্ত দায়িত্ব ত্যাগ rajan রোহেনের। বিজেপির সভাপতি দিলীপ সইকিয়াকে পদত্যাগপত্র পাঠালেন সতেরো জন বিজেপি নেতা।
আপনারা সর্বদাই যে আপনার মঙ্গল করবে, ধর্ম নিয়ে না। বিজেপি সরকার আসার আগেও হিন্দু ছিল, বর্তমানেও হিন্দু আছে, ভবিষ্যতেও হিন্দু থাকবে। উনিশশো সাতচল্লিশ সালে হিন্দুর পরিমাণ ছিল চল্লিশ কোটি, আজ হিন্দুর পরিমাণ হচ্ছে একশো কোটি। তাহলে স্বাধীনতা থেকে এখন পর্যন্ত তো বিজেপি সরকার ছিল না, নরেন্দ্র মোদী সরকার ছিল না, তাহলে কি করে একশো কোটি হিন্দু হয়ে গেল আপনি আমাদেরকে বলুন? আপনি বিজেপির বিভ্রান্তিমূলক কথাতে ফাঁদে পা দিবেন না। আপনার সংঘবদ্ধভাবে থাকুন। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আদিবাসী, অতি পিছড়া, উপজাতি, সব রকম মানুষের সঙ্গে আপনারা মিলিতভাবে থাকুন। ভারতের এটাই সৌন্দর্য, এটা ঐক্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি কামনা করি।